প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান লেখক আড্ডা শুরু করছি। আর আপনাদের সাথে এই অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে থাকছি আমি মায়ারাজ। আজ আপনাদের সামনে লেখক আড্ডার এই আয়োজনে এমন একজন লেখককে উপস্থাপন করব যিনি এই সময়ের একজন নন্দিত লেখক, গাজীপুরের মাটি ও মানুষের প্রিয় মুখ, যিনি বাংলাদেশের মাটির কথা বলেন, যিনি বাংলাদেশের মানুষের কথা বলেন তার কবিতায়, তার লেখায়। আমরা আজকে তার সাথে কথা বলবো। তাহলে আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় আবু নাসের তপন, কবি তপন নামেই যিনি পরিচিত। কেমন আছেন?
জি
কবিতা দিয়েই শুরু করতে চাই আমাদের এই আলাপচারিতা।
জি আলহামদুলিল্লাহ। আমি দুই হাজার ছয়ে ওই সময় চৌষট্টি জেলায় বোমাবাজি হলো। এই বোমাবাজির বিরুদ্ধে এবং এটার প্রতিবাদে আমার একটা কবিতা ছিল হে গুণী। এই কবিতাটা হে গুণী এই কারণে আমার গুণীদের কাছে প্রশ্ন যে এই যে বোমাবাজি হচ্ছে, এই যে রক্তপাত হচ্ছে, কেন তোমরা ঘরে বসে আছো? তুমি যে যেখানে আছো তোমরা সবাই গুণী। সেটা হতে পারে কবি, হতে পারে কৃষক, হতে পারে গায়ক, হতে পারে শিল্পী, যে কেউ। তো এই কবিতা আমি লেখার পরে যখন পেপারে আসলো তখন আমাকে এক মাস আমাকে লুকায় থাকতে হয়েছে। আমার উপর অনেক হুমকি ছিল ওই ওই সময়ের বাংলা ভাইদের। তো যাই হোক, সে কবিতাটা হলো হে গুণী। কবিতাটা আমি
আমরা একটু শুনি আপনার সেই কবিতা।
বলি। হে গুণী, তবে কেন দেরি আর নির্জনে বন্দিদার, হে চিরভাস্বর চিরম্লান, হে গুণী হে মহান, নিয়ে বসে আছো মুকুট সম্মান, সুধাই তাহার শোধিতে ঋণ রুধি রাখতেন। আমি কালোজয়ী প্রবাদ পুরুষ সক্রেটিস নই, নই কবি নজরুল, আমি এক পথের ফুল কুড়ায় অমৃত বিলাই জনে জনে গন্ধে আকুল। যেটুকু পরিষে ঢাকে উদাস চেয়ে থাকে মোর দহন জ্বালা, নিত্য কাটাবেলা অনাদর অবহেলা তীব্র পিপাসায়। ভোরের আজান ধ্বনি মন্দির প্যাগোডায় ঘন্টা ধ্বনি, আমি কান পেতে শুনি মুখ লোকায় ধরার কোলে। পথে পথে ছুটি যত তার দু একটি ক্ষত, সেকে তুমি না আমি। সবুজ ঘাসে শ্যামলা চলে, বেদনায় লুটে ধুলিমাখা পথ দোয়েল টিকে ছুটে বার্তা লয়ে। দূরাকাশ চেয়ে থাকে বলাকারা ডানা ঝাপটায় দিগন্ত ছাড়ি, সবুজ নদীর বাঁকে পসারে লুটিয়ে হাঁকে তপ্ত দুপুরার সকাল সন্ধ্যা রাত্রিগুলো। আধার ঘন আধারের পিপাসা, কালো মেঘে ঝাঁকে ঝাঁকে ছুটে যায়। নিশি পোহাবার আগে শোষক সুশিসে বাগে, কথাটা নীল পায়রা হাসে মন্ত্রণার বাণী। ফুটফুটিতে রাত আর্তনাদ রোশনলে গর্জে ওঠে চিৎকার, জঠর জ্বালার সব কাতরতা উত্তাল ঢেউয়ে আছড়ে পড়ে। তুমি কি পারো না বন্ধু আমার, যে ফুল ঝরিছ বিরত, তার কোটি চোখের জল মুশিরা চড়ে বাঁধতে, যেখানে হারায় মানবতা জননী লুটায়ে, তবে কেন দেরি আর নির্জনে বন্দিদার জুলুস যেটুক সঞ্চয়। শুনিতে পা অটবীর পথে পথে কালের ধ্বনি, শাশ্বত চিরন্তন বাণী, অমোঘ নিদাঘ তিয়াসা। শুনিতে কি পাও তিলে তিলে গড়ছে যে জন বিন্দু বিন্দু প্রতিধ্বনি, আড়ালে তার কান্না, সেও তোমার মতো কোনো এক গুণী কল যে অধ্যায়। এ বাংলার বজ্রধ্বনি তোমার আমার কণ্ঠস্বর, তবে কেন দেরি আর নির্জনে বন্দিদার। অতলে বিষের বাসি, বেদনায় কাঁদবে হাসি, আর কতকাল, আর কতকাল, আর কতকাল।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো একটি কবিতা। একটি কবিতা যে কতটা শক্তিশালী হতে পারে, কতটা শক্তিশালী একটি কবিতা হলে একজন মানুষ ভেতর থেকে জেগে উঠতে পারে, সেই কবিতাটি দিয়েই তিনি প্রমাণ করেছেন আমাদের জাগ্রত কবি, কবি আবু নাসের তপন, যিনি গাজীপুরের মাটি ও মানুষের প্রিয় কবি। শুধু গাজীপুরের বললে ভুল হবে, যিনি এখন বাংলার কবি, সমগ্র বাংলাদেশের মানুষের কাছে তিনি একজন সফল কবি হিসেবে সুপ্রতিষ্ঠা পেয়েছেন। আমরা এতক্ষণ শুনছিলাম স্বরচিত কবিতা, কবি আবু নাসের তপন ভাইয়ের কবিতা। আমরা ঠিক এই পর্যায়ে কবিতার পাশাপাশি আরো একটি বিষয় জানতে চাই যে আজকে এই কবি ও কবিতার যে উৎসব, এই উৎসবে এসে আপনার অনুভূতি?
আমার অনুভূতি সত্যি আমাকে হৃদয় স্পর্শ করেছে, কারণ এই গাংচিলের যিনি প্রতিষ্ঠাতা খান আতাউর রহমান, ওনার সাথে আমার দীর্ঘকালের পরিচয়।
খান আক্তার।
খান আক্তার ভাইয়ের সাথে রাজবাড়ি আমার একটা অনুষ্ঠানে, বিশাল মঞ্চে এক অনুষ্ঠানে উনি গিয়েছিলেন, এবং সেই থেকেই ওনার সাথে আমার এই পথ চলা। তো আমি মনে করি একজন কবি, একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন বোদ্ধা, যিনি লিখেন, যিনি কলম যোদ্ধা, তিনি কখনো ঘরে বসে থাকতে পারেন না। তার কাছে ধন সম্পদ কোনো কিছুই না। যদি এইভাবে বলি কবির ভাষায়, অলৌকিক আনন্দের ভার বিধাতা যাহাকে দেন, তার ভেতরে বেদনা অপার, তার নিত্য জাগরণ অগ্নি সমদেবতার দান, ঊর্ধ্বে শিখা জালে চিত্তে অহরাত্র দগ্ধ করে প্রাণ। আমরা সেই দগ্ধতায়, সেই সত্যকে, সেই আমাদের ভিতরের অন্তরের ভিতরে যে লোকায়িত যে কামনা বাসনা, তাকে প্রতিষ্ঠিত করবার জন্য, যে শিশু ঘুমিয়ে আছে তাকে জাগ্রত করবার জন্য, দেশ জাতিকে, মা মাটিকে আমরা সেটা বিলিয়ে দেই। আমরা এখানে ধন সম্পদ বড় কথা নয়, কোনো প্রাপ্তি বড় কথা নয়, এটা অনাদি অনন্ত, এটা ভোগের জন্য নয়। পাশাপাশি যদি এইটুকু বলি যে দেখেন, স্যার এডমন্ড হিলারিকে প্রশ্ন করা হয়েছিল যে পৃথিবীতে এত নান্দনিক প্রতিভা থাকতে আপনি হিমালয় কেন বেছে বেছে নিলেন? ওখানে কি ধন সম্পদ আছে? ওখানে কি রত্ন আছে? ওখানে কি এই অর্থকড়ি আছে? তাহলে আপনি কেন এই কোথায় হিমালয়ের চূড়া আপনাকে উঠতে হবে, সেখানে একটা নিশান গাঁটতে হবে? সে বলছিল it is there, একটা তৃষ্ণা আমার ভিতরে যে আগুন জ্বলছে, এই তৃষ্ণা আটকাতে হলে আমাকে ওখানে উঠতে হবে। আপনি যে ওখানে উঠবেন, এর মধ্যে তো অনেক অভিযাত্রী সেখানে প্রাণ দিয়েছেন, সেখানে নাই তো কিছু। কয় না, আমি সেখানে যাবই। এই যে তার যে তৃষ্ণা, তৃষিত হৃদয়, সেখানে যে একটা নিশান গাড়লেন, এর চেয়ে বড় কিছু না।
ধন্যবাদ আকাঙ্ক্ষা।
এটা যুগে যুগে এটা এই প্রতিষ্ঠিত হলো।
আমার মনে হয় তপন ভাই, এই কারণেই যারা কবিতা লিখে, আমাকে যদি কেউ প্রশ্ন করে কবিতা কাকে বলে, কবিতার সংজ্ঞা কি, আমি আপনার সাথে একমত হয়ে বলতে চাই, কবিতা লিখে প্রকাশ করো নীরব অভিমান, হালকা করো সুখের নেশায় অসুখী এই প্রাণ। প্রিয় দর্শক, সময় স্বল্পতার কারণে আজ কবির কাছ থেকে এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে একই অনুষ্ঠানের ভিন্ন কোনো আয়োজনে। বঙ্গ টিভির লেখক আড্ডার এই আয়োজনে আপনাদের সাথে সম্পৃক্ত করব দেশের বরেণ্য কবি সাহিত্যিকদেরকে নিয়ে হাজির হব পরবর্তী কোনো আয়োজনে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, আর কবিতার সাথে থাকুন, সম্ভাবনার সাথে থাকুন।